S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো খুবই কম সময়ে তিলের খাজা। এই তিলের খাজা গুড় দিয়ে এই তিলের খাজা যে কোনো দিন আপনারা খুব কম সময়ে বানাতে পারেন, বা সামনে লক্ষ্মী পুজো আসছে, এভাবে আপনারা তিলের খাজা বানিয়ে লক্ষ্মী ঠাকুরকে নিবেদন করতে পারেন। চলুন তাহলে এই সহজ রেসিপিটা দেখে নিই কেমনভাবে তিলের খাজা বানাতে হয়। আমি তিলের খাজা করার জন্য দেখুন 200 গ্রাম তিল নিয়েছি, সাদা তিল, আর 100 গ্রাম আখের গুড় নিয়েছি। আপনারা তিলটা 250 গ্রামও নিতে পারেন, কিন্তু আখের গুড়টা 100 গ্রামই রাখবেন। 200 থেকে 250 গ্রামে এই 100 গ্রাম গুড় হয়ে যাবে। এবারে তিলটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তিলটা একটু শুকনো খোলায় আমি ভেজে নেব। তিলটা একটু শুকনো অবস্থায় আমি কড়াইয়ে ভেজে নেব। তিলটা আমার শুকনো খোলায় ভেজে নেওয়া হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে দেবো কড়াইয়ে। আপনারা এই তিলের নাড়ু খাওয়ার জন্যে বা তিলের খাজা খাওয়ার জন্যে বাড়িতে এইভাবে ঠিক এইভাবেই তিলের খাজা বানাতে পারেন বা তিলের নাড়ু বানাতে পারেন। বা সামনে লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজো থেকে আপনারা দোকান থেকে না কিনে লক্ষ্মী পুজোতে এইভাবে বাড়িতে বানাতে পারেন। একেবারে সহজ পদ্ধতি। আমার এই তিলের খাজা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল। গুড়টা আমার লিকুইড করে নেওয়া হয়ে গেছে, সেই তিলটা দিয়ে দেব। তিলটা দেওয়ার পরে আপনারা গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন। খুবই কম সময় এবং ভীষণ সহজ একটা এই পদ্ধতি এই তিলের খাজা তৈরি করা বা তিলের নাড়ু তৈরি করা। এবারে আমি নামিয়ে নেব। তিলের ট্রে নিয়েছি, ট্রেতে একটু তেল ব্রাশ করে নেব।
সময় দিয়ে ধৈর্য ধরে আমার এই তিলের খাজা রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও কোনো একটা নতুন রেসিপি নিয়ে আমি আসব। আমার ট্রেতে তেল মাখানো, তেল ব্রাশ করা হয়ে গেছে। আমি এবারে এই তিলটা এই ট্রেতে ঢেলে দিলাম। স্প্যাচুলাতেও একটু তেল মাখিয়ে নিলাম। এবারে আমি একটা স্কোয়ার শেপ দিয়ে নেব এই তিলটায়। ভীষণ উপকার এই সাদা তিল। স্প্যাচুলা দিয়ে সব থেকে ভালো হয়। আপনারা এইভাবে স্প্যাচুলা একটা দিয়ে আপনারা সমান করে নিতে পারেন বা বেলুন দিয়েও সমান করতে পারেন। একটা স্কোয়ার শেপ আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি 10 মিনিট একটু ফ্যানের নিচে রাখবো। তেল মাখিয়ে নিলাম ছুরিটা। এবারে এখনও অল্প গরম আছে, আমি এই তিলের খাজাটা এবারে আমি কাটবো। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন কাটতে একটু অসুবিধা হয়। দেখুন, পিস পিস করে কেটে নিয়েছি। আমি একটা আপনাদের তুলে দেখাচ্ছি। এই দেখুন, আর একটা তুলছি। দেখুন দেখুন, আমি তিলের খাজাগুলো একটু বড় বড় করেছি। দেখুন, সব তিলের খাজাগুলো আমার রেডি হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।